মনোনয়নপত্র জমা দিচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। সঙ্গে উপস্থিত আছেন মেয়র ফিরহাদ হাকিম সহ অরূপ বিশ্বাস এবং উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা আইনজীবী সেলের সভাপতি প্রণবেশ মণ্ডল। ঠিক কি অনুষ্ঠানটা এবং ঠিক প্রবল বৃষ্টিতে কিভাবে জনসমর্থনে সায়নী ঘোষ এই মনোনয়নপত্র জমা দিচ্ছে সেই চিত্রই আপনাদেরকে তুলে ধরছি। সেই চিত্রই আপনারা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি এই ক্যামেরায়। দিদি, মনোনয়নপত্র জমা এবং প্রশাসনিক ভবনে কি বলবেন? এত খুশি মানুষের
আশীর্বাদ চাইছি, ঈশ্বরের আশীর্বাদ।
দিদি, এত বৃষ্টি, এত মানুষের ভিড়। দিদি, এত বৃষ্টিতেও মানুষের ভিড়, এত বৃষ্টিতেও মানুষের ভিড়।
ব্যাপার না, শীত গ্রীষ্ম বর্ষা।
আরে অরূপদা,
এখানে তো এখন তো এখন তো যাদবপুরে ইয়ে চলছে নমিনেশন।
এটা করে রাখিস, ওথ নেব।
জানি না, আমি তো ডিসিকে ডেকে বললাম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দাদা, আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হলো এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে যে জনসমর্থন এই বৃষ্টির মধ্যেও, সেটা কিভাবে আসছে?
দেখুন, এটা স্বতঃস্ফূর্ত মানুষের আবেগ থেকে আজকের এই জনসমুদ্র আমাদের যাদবপুর পার্লামেন্টের ক্যান্ডিডেট সায়নী ঘোষের সমর্থনে আজকের এখানে নমিনেশন দিতে এসেছি। আমাদের অবজারভার অরূপ বিশ্বাস মাননীয় মন্ত্রী তিনিও আছেন। তো সবচেয়ে বড় কথা যে ভারতবর্ষের যুব সমাজের এবং ভারতবর্ষের আগামী দিনের দিশারি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং ভারতবর্ষের আগামী দিনের ইন্ডিয়া জোটের কাণ্ডারি ভারতবর্ষের মুক্তিসূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। ভারতবর্ষের মানুষ এটা নিশ্চিত, পশ্চিমবাংলার মানুষ এটা নিশ্চিত। আপনারা জানেন যে স্বাধীনতার পরে এত বড় প্রতিহিংসা পরায়ণ, এত বড় গণতন্ত্র হত্যাকারী, ভারতবর্ষের জাতীয় সংহতি, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকের মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। স্বাধীনতার পরে এত বড় প্রতিহিংসা পরায়ণ প্রধানমন্ত্রী, এত বড় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ দেখেনি। তাই বাংলাকে, যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, বিবেকানন্দের বাংলা, সারদা মায়ের বাংলা, রামকৃষ্ণ দেবের বাংলা, চৈতন্য দেবের বাংলা, এই বাংলাকে কলুষিত করার জন্য আজকে যেভাবে মিথ্যাচার করে সন্দেশখালীর যে ঘটনা আপনারা জানেন যে সারা ভারতবর্ষে আজকে মিথ্যাচার দিয়ে একটা গাদ্দার, একটা সবচেয়ে জালিয়াত শুভেন্দু অধিকারী রেকর্ড জালিয়াতি করে গেছে। যখন মন্ত্রী ছিল, যখন উন্নয়ন যে হলদিয়া উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিল, রেকর্ড দুর্নীতিগ্রস্ত একটা, যাকে সারদার এর থেকে সুদীপ্ত সেনের কাছ থেকে হাতে করে টাকা, তোয়ালে মুড়ে টাকা নিয়ে নেওয়া হয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত, রেকর্ড দুর্নীতিগ্রস্ত পশ্চিমবাংলার যে শুভেন্দু অধিকারী, সে আজকে বিজেপিতে গিয়ে আজকে ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন আজকে সে, তাকে আজকে কোনো কিছু জিজ্ঞেস করা হচ্ছে না। আজকে সবচেয়ে বেশি যদি দুর্নীতিগ্রস্ত আজকে শারদ পাওয়ারের ভাই অজিত পাওয়ার কয়েক হাজার কয়েক লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা, প্রায় চৌত্রিশ লক্ষ হাজার কোটি টাকার দুর্নীতিতে তিনি জড়িত। তিনি আজকে পৃথিবীতে গেছেন ওয়াশিং মেশিন। সবচেয়ে ভারতবর্ষে যদি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার চলতে হয় সেটা মোদী অমিত শাহের দুটি সরকার চলছে।
কি মনে হচ্ছে যে সায়নী বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটে লোকসভা
এবং যেটা একটা জায়গা বলি যে আপনারা আরও বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করবেন যে পনেরো লক্ষ কোটি টাকা মুকুব করে দেয়া হলো। যে দেশে যে রাজ্যে একটা গরিব মানুষরা যারা দশ হাজার টাকা একটা লোন পায় না ব্যাংকে গিয়ে, দিনের পর দিন মাসের পর মাস তাদেরকে ঘুরতে হয় লোনের জন্যে। আর মোদির সমস্ত রিলেটিভরা কুড়ি জনের মধ্যে ষোলো জন যারা পনেরো লক্ষ কোটি টাকা তাদেরকে মুকুব করে দেওয়া হলো। আর জয় শাহ জানেন তো, অমিত শাহর ছেলে, আজকে পঞ্চাশ হাজার কোটি পঞ্চাশ কোটি টাকা পঞ্চাশ হাজার টাকা থেকে ব্যবসা চুরি করেছিল, আজকে পঞ্চাশ লক্ষ কোটি টাকার আজকের মালিক কিভাবে হলো মানুষ, সারা ভারতবর্ষের মানুষ আজকে জানতে চাইছে। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে, এই এই গণতন্ত্র হত্যাকারী সরকারকে, এই প্রতিহিংসা পরায়ণ সরকারকে আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ শুধু সময়ের অপেক্ষা, এক সময়ের অপেক্ষা, শুধু কাউন্টিং চার তারিখে দেখবেন সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে। আমার মনে হয় যা সারা ভারতবর্ষের যে পিকচার দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ ষাটের বেশি এই সরকার এই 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 হবে না।
এগোবে না লোকসভা কেন্দ্রে,
এবং শুধু সেই মোদির সেই ভাষণ চলে গেছে, মোদি কা গ্যারান্টি, সেটা শেষ। এখন দেখবেন এনডিএর কথা বলছে, জোটের কথা বলছে। আজকে বাংলায় আমি আপনাদেরকে বলি, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলা শান্ত বাংলা চলছে। আজকে যেভাবে কাজ করেছে, সাতষট্টিটা প্রকল্প বা সাতটা প্রকল্প, বাহাত্তরটা চুয়াত্তরটা প্রকল্প বাংলার প্রতিটা ঘরে ঘরে, এমন কোনো জায়গা নেই যে বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছয়নি। সে সে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত জায়গায় মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আমরা কথা দিই, আমরা বিনা পয়সায় রেশন দিই। আর রেকর্ড ছোঁয়া, আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাসের দাম থেকে আরম্ভ করে পেট্রোল, ডিজেল, ভারতবর্ষের জিডিপি সবচেয়ে আজকে স্বাধীনতার পরে এত নিচে জায়গায় নেমে গেছে। বেকার, বেকারত্ব, শিক্ষিত বেকারত্ব যে জায়গায় নামিয়ে নিয়ে এসছে। আজকের ক্ষুধায় একশো সত্তরটা দেশের মধ্যে বাংলাদেশ এবং নেপালের থেকেও খারাপ অবস্থা, শিক্ষায় সবচেয়ে খারাপ অবস্থা। মানে ভারতবর্ষ আজকে দেউলিয়া বিক্রি করে দিয়েছে। আজকে চীন ডোকামালামে দখল করে আজকে নিয়েছে, একদম নিশ্চুপ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তাই ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে আছে শুধু ইলেকশনের জন্য, রেজাল্টের দিক থেকে। রেকর্ড সম্পর্কে আপনাকে বলি, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দেখবেন পাঁচটা সিটও পাবে না। আমি আজকেরও বলছি আপনাদের, আগামী দিনে বিজেপি পাঁচটার বেশি পশ্চিমবাংলায় পাওয়া খুব দুষ্কর হয়ে যাবে।
একটু আপনার নাম ডেজিগনেশন।
প্রণবেশ মণ্ডল, কাউন্সিলর, রাজপুর সোনারপুর পৌরসভা, বারো নম্বর ওয়ার্ড, সভাপতি, দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল।